বিধ্বংসী আগুনে পুড়ে গেল খিদিরপুরের অরফানগঞ্জ বাজার। প্রায় 1300টি দোকান পুড়ে ছাই। আর এই পরিস্থিতি পরিদর্শনে সোমবার পৌঁছে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে ক্ষতিগ্রস্ত দোকানদারদের জন্য ঘোষণা করলেন আর্থিক সহায়তার। তবে এই ঘোষণার মাঝে কাটলো তাল। সেখানে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে শুরু করলেন দোকানদারেরা, যাতে কিছুটা চটতে দেখা গেল মুখ্যমন্ত্রীকেও। তবে বাংলার পরিস্থিতি কি বদলাচ্ছে?
বিভিন্ন জায়গায় সকাল পর্যন্ত ছিল পকেট ফায়ার, ফলে আগুন নেভাতে অনেকটাই সময় লেগেছে দমকলে। স্থানীয়দের অভিযোগ, সঠিক সময়ে দমকল আসেনি। আগুন নেভানোর কাজ সঠিক সময়ে শুরু করা গেলে ক্ষয়ক্ষতি আটকানো যেত। ফলে ক্ষতিগ্রস্তদের মধ্যে ছিল চরম ক্ষোভের আবহ। সোমবার বিধানসভা থেকে খিদিরপুরের ঘটনাস্থলে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুড়ে ছাই হয়ে যাওয়া বাজার ঘুরে দেখেন তিনি। এরপরই মাইক হাতে স্বভাবসুলভ ভঙ্গিমায় ক্ষতিপূরণের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, যাদের দোকান সম্পূর্ণ পুড়ে গিয়েছে তাদের 1 লক্ষ টাকা এবং যাদের দোকান আংশিক পুড়েছে তাদের 50,000 টাকা ক্ষতিপূরণ দেবে সরকার। এই টাকা নতুন করে ব্যবসা করার জন্য, এটাও জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
जिसको पूरा जल गया है हम 1 लाख करके उसको देगा, दुकान भी बना देंगे प्लस मटेरियल्स खरीद करने के लिए। और जिसको थोड़ा से हुआ उसको हम 50,000 करके देगा। ये आपको जब शिफ्ट हो जाएंगे तभी मिलेगा। नया बनेगा जब, और नया जिसका दुकान जिधर में था उसका ही मिलेगा।
সেই সঙ্গে তিনি আরও জানান, পুড়ে যাওয়া বাজার সম্পূর্ণরূপে তৈরি করে দেবে রাজ্য সরকার। আপাতত অস্থায়ী দোকানের ব্যবস্থা করে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী যখন এই ঘোষণা করছেন তখনই তাল কাটে ক্ষতিগ্রস্ত দোকানদারদের পাল্টা প্রশ্নে। তাদের মধ্যে কেউ কেউ প্রশ্ন তোলেন, এটা করতে তো 6 মাস সময় লেগে যাবে। এই প্রশ্ন শুনে চটে যান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কে ভাই আপনি? মুখ্যমন্ত্রীর পিছনে তখন দাঁড়িয়ে দেবলীনা কুমার এবং অরূপ বিশ্বাসও। তারা মুখে আঙুল দিয়ে প্রশ্নকর্তাকে চুপ করতে বলছেন। সব মিলিয়ে একটা অস্বস্তিকর পরিস্থিতির মুখে পড়তে হয় মুখ্যমন্ত্রীকে। একজনকে দেখা যায় ছুটে গিয়ে ওই প্রশ্নকর্তাকে থামাতে।
ভাই দোকানে আগুন, দাঁড়াও, এই শোনো, আগুনটা তো আমরা লাগাইনি এসে, তোমাদের নিজেদের অব্যবস্থার জন্য আগুনটা লেগেছে। এখন যেটা গভর্নমেন্ট করতে পারে, গভর্নমেন্ট নয়া বিল্ডিং করে দেবে, নয়া মার্কেট করে দেবে বিনা পয়সায়। কে বলেছে তোমায়? তুমি সব ঠিক করবে? কে ভাই তুমি? So what? So what? তোমার দোকানে আগুন লেগেছে, আমরা তো সিম্প্যাথেটিক। গভর্নমেন্টেরও তো কতগুলো প্রসিডিওর আছে। একটা মার্কেট তৈরি করতে যে টাইম টেম্পোরারি লাগবে, এটা তো তোমার পার্মানেন্ট হচ্ছে না।
রাজনৈতিক মহলের মতে এমন দৃশ্য সচরাচর দেখা যায় না, তাও আবার খিদিরপুরের মতো অঞ্চলে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের ওপর প্রশ্ন করা হলো। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গিয়েছে তিনি ভাষণ দিয়ে চলে আসেন, সকলে সেটা মেনে নেন। কিন্তু ফিরহাদ হাকিমের খাস তালুক খিদিরপুরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যখন পুড়ে যাওয়া দোকান অস্থায়ীভাবে নির্মাণের কথা ঘোষণা করছেন, তখনই একজন বললেন সেটা করতে তো 6 মাস লেগে যাবে। অপ্রস্তুত মুখ্যমন্ত্রীকেও দেখা গেল প্রথমে হকচকিয়ে যেতে, তারপর তিনি বলতে থাকেন, সো what, সরকারের কাজ করার একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, একটা মার্কেট তৈরি করতে যা সময় লাগে সেটা তো দিতে হবে।
So what? So what? তোমার দোকানে আগুন লেগেছে, আমরা তো সিম্প্যাথেটিক। গভর্নমেন্টেরও তো কতগুলো প্রসিডিওর আছে। একটা মার্কেট তৈরি করতে যে টাইম টেম্পোরারি লাগবে, এটা তো তোমার পার্মানেন্ট হচ্ছে না। ওরা ইমিডিয়েট করবে, সেই জন্যই তো তোমাদের হাতে আমরা চেষ্টা করব এনকোয়ারি করার পর। না, এটা আমি দোকান শিফট করার পরে দেবো। তার কারণ হচ্ছে তোমরা যখনই দোকান তৈরি করবে খুব তাড়াতাড়ি আমরা করে দেবো।
2026-এ বিধানসভা নির্বাচনের আগে এটা অশনি সংকেত বলেই মনে করছে ওয়াকিবহল মহলের একাংশ। কারণ শুধু মুখ্যমন্ত্রী নয়, রাজ্য পুলিশকেও প্রতিরোধের মুখে পড়তে হচ্ছে জায়গায় জায়গায়। যেমন বাঁকুড়ার নতুনগঞ্জ এলাকায় বিজেপির জেলা পার্টি অফিসে আচমকা হাজির হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। পার্টি অফিসে পুলিশ ঢুকতেই প্রতিবাদ করেন বিজেপি কর্মীরা। তাদের বক্তব্য, সার্চ ওয়ারেন্ট ছাড়া কিভাবে আপনারা তল্লাশি করতে পারেন?
না, কে বলে আসামি আছে?
আমি আছে বলেই তো আছে। আমাদের কাছে সাসপেক্টেড।
আপনারা সাসপেন্ড তাহলে আপনারা ঢুকে দেবেন না। ওই দেখি ওয়ারেন্ট দেখি যে আপনারা সার্চিং করতে পারবেন।
আরে কিসের ওয়ারেন্ট? এই আপনি কথা
আপনারা না, আমরা জানি আইনের আইনটা আমরাও জানি। সার্চিং অর্ডার আছে আপনার কাছে?
আপনারা বের করুন।
এফআইআর 21 থাকলে হয় না, সার্চিং অর্ডার আছে, বডি ওয়ারেন্ট আছে ওনার নামে।
এখানে ওয়ারেন্ট লাগে না, এটা ওয়ারেন্ট লাগে না, এটা ওয়ারেন্ট লাগে না।
তাহলে আপনারা পার্টি অফিসে, আপনারা জেলা অফিসে ঢুকে যাচ্ছেন না?
আচ্ছা, আপনারা বের করুন।
এটা নয়, রাত 2টো বাজছে, আপনারা জেলা অফিসে ঢুকে পড়ে এসে করছেন।
এফআইআর নেম আছে কিনা আমরা দেখতে চাই সেটা।
এফআইআর নাম শুনুন, এফআইআর নাম 21 আছে না আছে জেলা অফিসে দেখতে আমরা পারি, তার বাড়িতে যা রেড করুন, যা যে এফআইআর নাম 21 তার বাড়িতে।
কতক্ষণ টাইম লাগবে আপনাদের? কার বাড়িতে? বাড়িতে রেড টাইড করা হয়েছে।
তাহলে আপনি জেলা অফিসে কেন রেড করছেন?
হ্যাঁ, ইনফরমেশন আছে তো, ইনফরমেশন আছে,
কেন জেলা অফিসে রেড করছেন? না করতে পারেন না, না পারেন না, এটা কি কোনো উচিত
কথা না বলে আমাদের জেলা অফিসে শেল্টার দিচ্ছে কিনা ওটা খুলে যদি না।
কে জেলা
রাজ্য পুলিশ শাসক দলের কথায় উঠবস করে বলেই দাবি করে আসছে বিজেপি এবং সিপিএম নেতৃত্ব। পুলিশের বিভিন্ন কাজকর্মেও তার প্রতিফলন দেখেছে। এবার স্বয়ং মুখ্যমন্ত্রীকেও প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, যা আসন্ন বিধানসভা নির্বাচনের আগে অশনি সংকেত বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Bureau report, news Bartaman.